আসসালামু আলাইকুম। এই যে আমি ডিম বানাইতেছি, এই যে এটা এটা ডিমের, এটা পরে ডিম আমি ডিম করতেছি।
তুমি কি করতেছো?
এটা বলে এটা লবণ, এটা লবণ, এটা এটা ডিম রে, এটা কাঁচামরিচ, এটা এটা পেঁয়াজ।
ডিম ডিম ভাজি বানাইতেছো? হ্যাঁ,
তাহলে আপনারা জানেন ডিমটা এখন বানিয়ে দিয়েছি।
এখন কি করতে হবে? ভাঙতে হবে, তাই না? তো কাঁটা চামচ দিয়ে ভাঙবা? ভাঙো তো।
বানাতেছে, আপনারা জানেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি কীভাবে ভাঙতে হয় দেখি। মিক্সড করো, হাত দিয়ে এটা ধরো, এই বাটিটা ধরো, হ্যাঁ ধরে মিক্সড করো,
হেমো যাও তো, এই
করো, সবটা মিক্সড করো।
সব মিস্টেক করতেছে।
তো ডিম ভাজি বানাইতে পারো, তাই না? আর কি কি পারো তুমি?
ডিম বানাই হয়ে গেছে,
কি করছো রাইত তুমি?
ডিম ভাজি হয়ে গেছে এখন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রাইত ডিম ভাজি বানাইতে পারে, তাই না? বলো বন্ধুরা, তোমরা কি ডিম ভাজি বানাইতে পারো?
বন্ধুরা, তোমরা ডিম ভাজি করো,
ডিম ভাজি বানাইতে পারো?
তুমি ডিম ভাজি বানাতে পারো।
হ্যাঁ, বলো আমি নিজের কাজ নিজে করতে শিখছি,
আমি নিজে কাজ
নিজে করতে পারি।
নিজে করতে পারি।
আচ্ছা, এখন দেখো তো তেল গরম হয়েছে, তাই না? এখন কি করতে হবে, এটাকে সাবধানে দিতে হবে। বাটিটা হাতে নাও, আস্তে করে দিতে হবে, হঠাৎ করে দেওয়া যাবে না, তাহলে ছিটা আসবে। আস্তে করে দিতে হবে, দাঁড়াও, গুড, হ্যাঁ এইভাবে দিতে হবে। তেলটা একটু গরম হওয়া দরকার ছিল, ঠিক আছে, ব্যাপার না। এই তো এখন রাইত নিজের ডিম নিজেই বাঁচতে পারে, তাই না? তারপরে কি করবা, হাত দিয়ে খাবা, ঠিক আছে? তোমার ভাত তুমি খাবা, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে, ডিম ভাজি হোক। রাইত এখন কি করতে হবে?
হ্যাঁ, উল্টে
হ্যাঁ, ডিমটাকে উল্টাইতে হবে, তাই না? তো এখন উল্টাও তো দেখি কিভাবে উল্টাইতে হয়। না, ভয় পাইতে হয় না, দেখো কিভাবে। এখন হয়নি, হয়নি, কি ভেঙে যাবে, দাঁড়াও, হয়নি হয়নি, আর একটু হবে, আর একটু হবে, দাঁড়াও।
বাপরে, গরম হচ্ছে।
এখন দেখো তো হয় কিনা।
হয়তো
এখন উল্টাও, এখন উল্টাও, হয়ে গেছে মনে হয়। দাঁড়াও দেখি। আর একটু ভেঙে গেল। আচ্ছা ব্যাপার না, আস্তে আস্তে শিখে যাবো, ঠিক আছে? তারপরে হচ্ছে এটা এটা দিয়ে এটা দিয়ে, না এই তো
সবটি ভেঙে গেছে গা।
গুড। এখন দেখো কোনটা হবে, তারপরে ভাত খাবা।
বন্ধুরা, তোমরা ডিম বাজাইতে পারো? হ্যাঁ, তোমরা ভালো কথা ডিম বাজাইতে।
এই যে হয়ে গেছে না?
হ্যাঁ। বন্ধুরা, তোমরা ভালোই থেকো।